সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সে ভিডিওটি হচ্ছে কি যে আমার তো দুইটা বোন আছে, আপনারা তো জানেন। দুইজনই মানে পড়ায় সমবয়সী। একটার বয়স চলতেছে 15-র মধ্যে দিয়ে, আর একটার বয়স চলতেছে হচ্ছে এই তো 10 বছর চলতেছে। তো হচ্ছে ওরা হচ্ছে মারামারি করে লাখ ফাটাফাটি করে ফেলাইছে। তার মানে কি বুঝতে পারছেন? হচ্ছে গা দুইজন দুইজনের সাথে মারামারি করতে করতে এক পর্যায়ে মানে ওর মাথার সাথে ওর লাখে গুঁতিয়ে লাগি নাক দিয়ে রক্ত বের হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি করে রাখছিলাম হচ্ছে আজ থেকে 3 দিন আগে, রাত 8টা আনুমানিক 9টার ওই দিকে আর কি। তো ভিডিওটা আজকে আপলোড করলাম এই জন্যই যে আপনারা বাসাতে যদি আপনাদের কেউ সমবয়সী মানে বোন ভাই বোন থেকে থাকে, তাহলে ওদের সবসময় দেখে শুনে রাখবেন এবং সব সময় সচেতন থাকবে এদের কখন মারামারি লাগবে কি লাগবে, এগুলা নিয়ে আপনারা একটু ভেবেচিন্তে থাকবেন। যদি আপনার ছেলে মেয়ে এরকম থাকে তাহলে অবশ্যই তাদের দেখে শুনে রাখবেন। তো রাতে ভিডিওটা করছিলাম, তখন আর আপলোড করতে পারি নাই, তো কোনো কন্টেন্ট নাই, আজকে কোনো ভিডিও আমি করতে পারি নাই, কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। আসলে দুঃখের বিষয় যে টাকার অভাবে আমি ফোনও একটা কিনতে, আর যদি এখন ফোন কিনে কষ্ট করে তাহলে তো মনে করেন যে আমার অপারেশন হবে না। আমার বুকে যেহেতু টিউমার, আপনারা সবাই জানেন, এই জন্য বুকের টিউমারের জন্য হচ্ছে গা ফোনটা কিনতে পারলাম না। তো এখানে হচ্ছে ওকে আমিও অনেক বকাবকি বা অনেক কথাবার্তা বলেছি, এর জন্য কান্না করতেছে আমার বোন। তো যাই হোক, একটু শাসন করলে পরে পরবর্তীতে ক্ষতিটা একটু কম হবে, আর যদি শাসন না করা যায় তাহলে ক্ষতিটা একটু বেশি হবে। এই যে আজকে দেখেন হঠাৎ করে দেখতে দেখতে এই যে একটা ঘটনা ঘটে গেল। তো আমার কাছে কোনো টাকা পয়সাও ছিল না যে ওই মুহূর্তে হাসপাতাল নিয়ে যাবো। তো পরবর্তীতে হাসপাতালে নিয়ে গেছিলাম, কিন্তু ভালো হয়ে গেছে, এখন সুস্থ হয়ে আছে। তো সবাইকে ভিডিওটা আপলোড করলাম আজকে, সবাই একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমি একটু ভিডিও ওর ভয়েস দিলাম আর কি, যদিও বা আপনাদের জানাচ্ছি। এই ভিডিওটা ছিল 2-1 দিন আগের, আজ থেকে 3 দিন আগের, আনুমানিক 9টা থেকে 8টা পর্যন্ত, 8টা বাজে হয়তো বা তখনকার এই ভিডিওটা করা হয়েছিল। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওতে আমি কী কী বলি সবাই শুনতে থাকুন। হ্যাঁ, আপনার ফোনে মিনিট আছে?
হুম।
কি করবো? মা কোনে ফোন দিয়ে শুনবো?
তো
মা তো এই বিষয় কবলা মানে কোনে সেটা শুনবো।
না, এমনি ফোন this.
দেখেন আগে কাটি গেছে মনে হয়, কাটা দেখা যাচ্ছে নাকি তাই দেখেন।
তুই কি করছু রে, তুই কি করছু? এই যে ঠান্ডা জিনিস খালি বলে কমে যায় না রে।
কত রক্ত বাড়ায় দেখ তো, দেখ।
দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বুঝছেন?
দেখ তো কত রক্ত বাড়ায়।
এই মুহূর্তেরকার ঘটনা, বুঝছেন? আপনাদের বারবার বলতেছি যে দুইজন যদি একই জোয়ারি হয় মারামারি, আমি এত মানা করি, এত মানা করি, এ ডিউ শোনে না, ও ডিউ শোনে না, এ ডিউ শোনে না, ও ডিউ শোনে না। নাক ধারি আসেন তো, নাক ধারি আসেন তো, এবার করি সেট করে আসেন তো, জান তো, এ দা তো গেদা, সেট করিয়া, সেট করিয়া। তুই দেশ নাই, দেশ নাই।
না।
কোন তেনে সব শিউসু মারামারি ক?
হাম দে।
ও ছোট মানুষ তুই ধরে ধরে মারিস, বেশি আসপদ্দা হয়ে গেছে তোর না? আজকে আমি এখন মামার কাছে যাচ্ছি, তারপর তোর গিরিমিরি লোড করাচ্ছি। এখন কাজে লাভ আছে, মানে কই যে মারামারি হরিসনি, মারামারি হরিসনি, একদিন মরি গেলে পরে কাজ দেওয়ার লাভ আছে? যদি মরি, যদি লাকসিরিটা ফেটে গেল না, তাহলে কি হলো না ক? তুই ওকে মারিস কেন ধরে ধরি? ওইটু খাবার চাইলেও ধরি মারিস।
আমি নিশ্চয় মারছি তো, দুলি ভাই যেটা কাট দিন সারি কিছুই হয়েছিল না।
না, সেটি তো একটা ই হরি লাগবে পারে, স্বাভাবিক।
তাহলে ওরা লাগবে পারে, আমি কি ওকে সার মারছি? আমি কি এত সব খেলতেছি?
না, লাহে লাগেছে, লাহে লাগ ফাটি, লাকসিরি ফাটি গেলে মরে যাবে, আর বাঁচানো সম্ভব হবে?
আমি মনে ইচ্ছা হয়ে মারছি যে।
দেখেন ভালো হচ্ছে নাকি, দেখেন।
দেখি এখন দেখি।
দেখি দর্শক, দেখে আপনাদের একটু দেখাই।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, দাদা। ঠিক আছে। আমাদের রক্ত বাড়াতেছে।
এই কাটি গেছে না? ফাটি জানে? ওটাই তো লাকসিরি কয়।
কেমনে কমায় আমি এখন তো
এ দে, এ দে, ভিতরে এটা দেন, আপনার নায়ের মধ্যে শক্ত একটা ইয়ে আছে না?
কেটে যাওয়া মানে কি, ফেটে যাওয়া কি বুঝি না, খালি রক্ত বাড়াচ্ছে তাই তো হচ্ছে।
আরে কাটি যাওয়া মানে তো ফাটি যাওয়া। লাকসিরি যখন ফাটি যায় তখন রক্ত বন্ধ হয় না তো। মানে ই করেন, ডাক্তারের কাছে নিয়ে যান আপনি, মা ফোন দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আপনি নিয়ে যান। প্রিয় দর্শক, আসলে আপনাদের কি বলবো, টাকা পয়সা হাতে নেই, দেখি।
নিয়ে যাবো।
আছে নাকি?
বেদনা বন্ধ দিয়ে ওষুধ দিল নি।
বন্ধই কি হচ্ছে না? এই মুহূর্তের ঘটনা।
আসে তো।
এই দেখেন। না, না, নিয়ে যান, আর দেরি করার দরকার নেই, রেডি হন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
দুই আর একবার বাড়াই।
একটু খালি থামেন তো, মানে কিছুক্ষণ ওয়েট করেন, মানে কিছুক্ষণ পরে এইবার দেখেন। আসলে প্রিয় দর্শক, বুঝিনি তো, আর মাছরা তো ওষুধ বাকিও দিবে না। একদিক করলো, এই ঠান্ডাটাই খাও তো, খাও তো, খাও।
ঠান্ডা খা। খা, রক্ত বাড়ায় না।
একটু খাও। ঠান্ডা খালি বলে রক্ত বাড়ায় না।
একটু খা।
আসেন না।
আয়, উঠতে আনছো।
হাঁস আসতেছে না, আমি হাত দিয়ে ধরেছি, হাত মনে করেন যে এই হয়ে গেছে। আপনারা আবার অনেকেই কমেন্ট করতে পারেন যে তুমি এখানে ভিডিও করে লাগছে, ওই ভিডিও হচ্ছে দেখানি লাগবে।
ভিডিও করে দুই বোন যাতে একটা না থই,
দুই বোন খবরদার একটি থুবেন না, একই বয়স তো, মানে খালি মারামারি লাগে, খালি মারামারি লাগে।
এই বয়সে যাতে দুই বোন একসাথে না থই।
আমি মেলা নিষেধ করছি, আমি তো করছি, মা খালার মতন সে খালারা দেওয়ার মা ধরে ধরে মারে, ওরা হলো সেইটা। আমি কারোর দিয়ে ভয় করি না, আমি যা করি একবার অরিজিনাল কথা কই।
খা, ওই দুই খা,
খাও দর একটু খাও তো, ভালো একটু খাও, দেখেন খাও বু খাও। আমি লাহিক মারিনি, ওই না ধমকি মারি, আমি সুখী তো মারিনি, কারণ ওরা শক্তির সাথে আমি পারিনি। দর্শক আপনারা বিশ্বাস করবেন না, আমি কোনোদিন আমার বোনেরা ধরে মারিনি, আমাকে ওরা মারে, তাও আমি নিজে কাঁদি, তাও আমি ওদের ধরে উল্টি মারিনি। ওরা আমার ছোট, তাও আমি ধরে মারিনি। আর এই এ মানে আব্বু তোমাকে না থুই গেছি আব্বু রে, এতে খালার কি হয়েছে দেখো দেখো, আসো এইখানে বসাতে চলে গেছে। ই করেন লিজান, হ্যাঁ হাসেন কে লিজান বলে ফেলে লিজান একটু দেখেন তো আবার হচ্ছে নাকি।
তো কি কর্ম ক,
টিহা নাই যে, টিহা ছাড়া কি বানানো যায় মাখ।
এই টাকা আছে ঘক করে মার মধ্যে।
এখন এই বাজারের লোকজন আমার দিবেও না রে বাকি, যে
আজ দুই দিন ধরে আমার অ্যালার্জির ওষুধ এনে পাচ্ছে না, ঠ্যাং ধরে দেখতো না কি হয়ে আছে আমার।
সব সামারের দোকানপাট সব কি কব, ডাক্তার হয়েছে সব ছোট লোক তো না, আর বাড়াচ্ছে না রে, বুঝছেন না, আর বাড়াচ্ছে না, মানে একটু খালি গেছে বুঝছেন। তাও দেখেন দর্শক মেলাটুকি বাড়াচ্ছে, একটু দেখান মেলাটুকি বাড়াচ্ছে। খবরদার বাড়িতে আপনাদের যদি ভিডিওটা আমি এখনই আপলোড করলাম কি দেখেন, এই যে আব্বু এই দেখ ওখানে বসা দিছে, ও শুয়ে পড়ছে।
ও দা বিলে, ও দা বিলে, আর কাল ওই বিলে, ওই বিলে, ওই বিলে।
এ রে বিলি রে, বিলি রে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। দেখি ডাক্তারের কাছে নিয়ে যাবো না কি করবো, চলেন নিয়ে যাই সব।
তাহলে যাই
এ ছুটে আয়, থাক বাড়ি।
দেখে।